নিজের যে পটল তোলার সময় হয়ে গেল রে হুম আরে কি হুম হুম করছিস ম্যাডামের টিসুলে শান দেওয়া কমপ্লিট যা ইভেন্টটা মিটিয়ায় ও হো ডেট এসে গেল না দূর ভাল লাগে না প্রত্যেকবার একই থিম একই অ্যাকশন ভাল লাগে না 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 এবার নতুন থিম নতুন অ্যাকশন মা জননী এবার নতুন করে ছক সাজিয়েছে আরে চেপে যাও বাহু বলি কাকে বলে জানো আমার জেনে কাজ নেই ও মা জানলেই হবে তুই যা তোমার আর কি লাগিয়ে দিতে পারলেই হলো ওই দেখো আমার তো ওইটাই কাজ কাটি করা

মত্ত থেকে অস্ত এলো ভায়া পারিছে মাথা মোটা ও সুরের ভুঁড়ি যাবে ফেসে দেবতারা ডিস্কো ড্যান্স দেবে অবশেষে নারায়ণ নারায়ণ কে আগে আমি তুমি এই সময় একবার দর্শন তো পেতেই হবে হ্যাঁ সে তো বটেই তা না হলে ঝগড়াটা তুমি লাগাবে কি করে হ্যাঁ সেই তো সেই তো শুনলুম মডার্ন অস্ত্র শস্ত্র আনিয়েছেন এই সব ছোটখাটো যুদ্ধ করতে এত অস্ত্রের দরকার নেই এত সময় দেওয়া যাচ্ছে না নারোদ দু এক পিস নতুন আইটেম বানিয়েছে ওই দিয়ে চেপে দেবো জ জ জ পাঠিয়ে দাও পাঠিয়ে দাও ব্যাস ব্যাস ব্যাট ব্যাস ওদিকেও জ্বালিয়েছি এদিকেও জ্বালিয়েছি লেগে যা নালোদ দিয়ে লালন আরে ডাক্সার টাক্সার আরে ট্যাক্স আস্তে আস্তে জল জল নিচে যাবো তো লন্ডন ভেনিস কি এমনি দেখবেন কাকা খরচা আছে ভেনিস লন্ডন মানে এটা মর্তো না রি কোথায় যাবেন কৈলাস যাবো রে ভাই যুদ্ধ আছে একটু পৌঁছে দিবি কৈলাস ওরে বাবা সে তো প্রচুর খারাপ খন্দ না না যাবো না যাবি না যাবি না মানে রিফিউজাল কি সাহস করবো কমপ্লেন ডাকাবো মজা ও জান যান বেশি কমপ্লেন দেখাবেন না মশাই একশো টাকা গুঁজে দেবো আপনার কমপ্লেনে গুষ্টির তুষ্টি হয়ে যাবে মতায় শৃঙ্খলা মুকুট পুরো শংশই এই আয় চা কুত্তর চাবো কি করে ও দুর্গা কি হলো এই কি ব্যথা রে হ্যাঁ এত দেরি এরপর কখন কি হবে বলতো আশ্চর্য আরে তোকে মেরে আমি পার্লারে যাবো বাবু একটু তাড়াতাড়ি আয় প্লিজ আরে দুত্তর পার্লার আমি তো ট্যাক্সিই পাচ্ছি না আমি ওসব জানি না ছোট ছোটখাটো প্রবলেমের কথা তুই আমাকে শোনাবি না কাম কুইক বোঝো আসবি তো সেই নেচে নেচে বেতো সিংহের পিঠে চড়ে তার আবার কথা কি হলো অসুর প্রবলেমটা কি রে এখনো যাসনি নো ট্যাক্সি তুই কি রে ফোন করে গাড়ি ডাক ফোন করে গাড়ি আবার ঢপ দিচ্ছে বেটা বুড়ো ধারি ও হো আরে গি বা ফোন গাড়ি উইল কাম হুস করে তোকে নিয়ে যাবে ফুস করে নরক স্বর্গ গে চুলোই যেতে চাস চলে যা এত সুবিধা আগে জানলেই আর চাপ ছিল না নে নে তাড়াতাড়ি ফকর ওকে ওকে হ্যালো হ্যালো অ্যাঁ কোথায় আসবেন হ্যাঁ কাম এক মট বড় রাস্তা যেখানে প্রচুর কট্ট দুর্গা আই এম ক্রামিং মাই খানি ট্রান্ড ফিনালে আজ দিন ভি সানি সানি चौकी को रुक आर ने इनी स्तार तो मेरे घर भेंगे देवों दूर का बोली होए कैनों में ने ने बोहार একবার না পারিলে দেখো শতবার গর্তের মধ্যে পড়ে মালাই চাকি গেছে ঘুরে ওরে বাবা রে কি হলো কি এত খোরাচ্ছিস কেন যুদ্ধের আগে ওয়াই লেগ পুলিং ডিস্টার্ব তোর কি রে জানিস না খোঁড়া হাতি লাখ টাকা অশিক্ষিত অসুর পাঠশালা কাকে বলে চেনেই না আমার আর চিনে দরকার নেই মাথা গুলিয়ে গেছে তাড়াতাড়ি মার অরিজিনাল নরকে ঢুকে বাঁচি নেনে নেনে চ শুরু কর খালি চোখ ঝলসে যাচ্ছে এই দেখ বলেছিলাম না এই হচ্ছে আমার নতুন অস্ত্র নাম্বার ওয়ান শুধু তোর না এই গয়না পড়লে না সবার চোখ ঝলসে যাবে মানে কি এটা কিন্তু চিটিং এই চেপে যা চেপে যা মর্তের মাটিতে পা দিবে আর চিটিং বাইরে জানবি না তাকে হয় শোনার মেরে চল মানছি না মানবো না আমি খেলবো না মরতে পা দিয়েই যত দু নম্বরই আইডিয়া শুরু করে ফেললি ছা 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 আমি চললাম পালাবি নাকি ঠিক আছে পালা ও বাবা ময়দানে চারদিকে দেয়াল তুলে দিয়েছে কই পরোয়া নেই দেওয়াল ভেঙে বেরিয়ে যাব ওরে কি জেসে দেওয়াল স্টার সিমেন্ট দিয়ে তৈরি রে পাগলা ভাঙা অতো সোজা রে হা চিরকাল এমন চলবে না রে দুর্গা এবারটা মারলি মা নেক্সট ইয়ারে কি হবে কেউ জানে না ঐ리로 হাক আমি আসছি বিশ্বের সবচেয়ে বড় মন্ময় মূর্তি রূপে স্টার সিমেন্ট দেশপ্রিয় পার্ক দুর্গोत्सव আমি থাকছি তোমরা দেখো মুখো ও অসুকের খেলা হলো কে